নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। আজ তোমাদের সাথে যে ব্লগটা আমি শেয়ার করব এটা আমার রিসেন্ট কোনো ভিডিও নয়, এটা হচ্ছে আমার এক্সাম হওয়ার কিছুদিন আগেকার ভিডিও। তো তখন ভিডিওটা শ্যুট করেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে আমার এক্সামের আগের কিছু মুহূর্ত শেয়ার করব তার জন্য, বাট পড়ার এত প্রেশার প্লাস আরিয়ান, তার সাথে সংসারের কাজ, সব কিছু মিলিয়ে আর সময় করে উঠতে পারিনি। সেজন্য ভাবলাম ভিডিওটা যখন করেছি আর এখন হাতে তো টাইমও আছে, তো এখন তো শেয়ার করা যেতেই পারে। আর এই মুহূর্তগুলো আমার স্মৃতি হিসাবে থেকে যাবে যতদিন আমার এই ইউটিউব চ্যানেলটা থাকবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। এখন ওই সকাল সাড়ে নটার মতো বাজে, আর আজ টিফিনে থাকছে রুটি, তার সাথে আম আর কাঁঠাল। তো এই যে আমি এদিকে আম কেটে নিচ্ছি। প্রত্যেকবার আমাদের কাছে প্রচুর আম ধরে জানো তো, গত বছর এত আম হয়েছিল আমি না অনেকগুলো আম শক্ত দিয়েছিলাম, আর এবার যেন একটাও আম হয়নি। আর এই আমগুলো বাবাই কিনে নিয়ে এসেছে। তো তার সাথে দেখো এই কাঁঠালটা হচ্ছে আমাদের গাছেরই, তো কাঁঠালটা কিন্তু ভীষণ মিষ্টি। আমাদের বাড়িতে তো কেউই কাঁঠাল খেতে পছন্দ করে না, আমি যে একটুখানি পছন্দ করি, তবে খুব একটা বেশি খাই না। আর এই যে সকালে খাওয়া দাওয়ার পরে ওদিকে কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে এখন আমি আমার ঘরে চলে এসেছি। ঘরটা একটু গুছাবো, কেননা সামনেই তো এক্সাম শুরু হবে, সেই কারণে ঘরটা একটু পরিষ্কার করে রাখবো। তো আমরা তো এই ঘরে শুই না এখন, নিচে যেহেতু শুই সেহেতু না ওপরটা এতটা মানে নোংরাও হয় না, আবার যেটুকু ধুলো টুলো পড়ে আমি মাঝে মাঝে এসেই পরিষ্কার করে দিই। তো লাস্ট পরীক্ষার আগে একটু ভালো করে পরিষ্কার করে রাখছি, কেননা কে কখন বাড়িতে আসে তো বলা যায় না, তখন ঘরটা যদি অপরিষ্কার থাকে তখন কিন্তু দেখতেও সেটা ভালো লাগবে না। তার জন্য পরীক্ষার আগে সমস্ত কাজ একটু হালকা করে নিচ্ছি, সব কিছু একদম ডাস্টিং ক্লিন করে। আর এই যে এখন ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তাও দেখো কত নোংরা, একদম ভেতর থেকে সমস্ত কিছুই পরিষ্কার করলাম।
এই যে বেড কাভারটাও চেঞ্জ করে নিয়েছি আমি, মানে আমরা এই ঘরে না থাকলেও না মাঝে মাঝে আমি এসে বেড কাভারটা চেঞ্জ করে দিতাম, কেননা ওই হয়তো বিকালবেলার দিকে আরিয়ানকে নিয়ে একটুখানি আসলাম, আর আমি তো এই ঘরটাতেই ম্যাক্সিমাম সময় আমি পড়ি। হ্যাঁ, রাতে ঘুমোতে যাওয়ার আগে মানে যখন হয়তো ওরা নিচে ঘুমোচ্ছে আমি কিছুক্ষণ এই ঘরে এসে পড়লাম, তারপর ভোরবেলাতেও যখন আমি পড়তে বসি তখন এই ঘরটাতে এসে বসি। তো একটু তো অগোছালো হয়েই যায় আর ধুলো টুলোও পড়ে, সেই কারণে আমি মাঝে মাঝে এসে বেড কাভারটা চেঞ্জ করে দিই। তো আজকেও চেঞ্জ করে নিয়েছি, কেননা দেখো পরীক্ষা যখন শুরু হবে এখন তো পড়ার ভীষণ চাপ, তখন এই দিকটা আর অতটা দেখতে পারবো না। তো সেই জন্যই আর কি এগুলো করে রাখা আমার, যাতে পরীক্ষার সময় একদম ফ্রেশ মাইন্ডে পড়তে পারি। যে ঘরটা অগোছালো থাকলে না তখন নিজের মানে পড়তেও ইচ্ছা করবে না, একটা কেমন একটা লাগবে। তো ঘরটা যদি সুন্দর করে গোছানো থাকে আমার পড়তেও একদম মন বসবে, তখন কোনো অসুবিধাই হবে না। এই যে লাস্টে এখন ঘরগুলো মুছে নিচ্ছি। তো উপরে সবকটা ঘরই আজকে মুছবো। তো এখন তো রোজ আর ঘর মুছতে পারি না, ওই সপ্তাহে দুদিন আমি চেষ্টা করি ওপরের ঘরগুলো মোছার, আর প্রতিদিন ঝাড় দেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমি না মানে বসে বসেই মুছছি, এটাতে কী হয় ঘরগুলো ভালো করে পরিষ্কার হয়। যেহেতু আমি এখন রোজ মুছতে পারি না সেহেতু বসে বসে মোছা মোছার চেষ্টা করি, একটু কষ্ট হলেও। আর ডান্ডা লাঠি দিয়ে মুছলে না অতটা ভালো পরিষ্কার হয় না আমার কাছে মনে হয়। আজকে দুপুরে না আমাদের কোনো রান্নার ঝামেলাই ছিল না, সেই কারণে আমি এই কাজগুলো কমপ্লিট করতে পেরেছি। তো মা আজকে শুধু ভাত আর হচ্ছে উচ্ছে আলু সেদ্ধ করেছিল, আর একটা দিদি রান্না করে পাঠিয়েছে মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর তার সাথে হচ্ছে কাতলা মাছের ঝোল। আর এই যে এই রান্নাগুলো যে দিদিটা পাঠিয়েছে, ওই দিদির হাতের রান্না কিন্তু জাস্ট অসাধারণ। তো একদিন অবশ্যই তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো ওই দিদিটাকে। এই যে আজকে শনিবার ছিল, তো সোনালি দিদি এদিকে বড় ঠাকুরের পুজো করছে। তো দুপুরে খাওয়া দাওয়ার আগে আমি ভাবলাম আরিয়ানকে নিয়ে একটু প্রণামটা করে আসি। তো এই যে আরিয়ানকে নিয়ে চলে এসেছি। তো এখন এখানে প্রণামটা করে তারপর দুপুরের খাবারটা বাড়িতে গিয়ে করবো, আরিয়ানকেও খাওয়াবো।
মামা নম করো, নম করো, নম করো। হ্যাঁ হ্যাঁ করো করো, না নম করছে, নম করো, নম করো,
আমরা উঠবো তো সবাই, তো সুতা কেটে দিয়ে একবার। হ্যাঁ, আটো জোগাড় দাও।
নাচো। কাশটা বাজছে তো, কোথায় কাশ বাজছে? এই যেখানে।
মানে খেয়াল করতেছে তো তাই
হ্যাঁ ভালো মাসি মেয়ে নিয়ে আসো।
বাজাও বাজাও।
আর এই যে বিকালবেলার দিকে একটুখানি লেবুর শরবত করে নিয়েছি, প্রচুর গরম পড়েছে এখন, তো সেই কারণে ভাবলাম চায়ের বদলে এটাই বেস্ট অপশান। আর লেবুর শরবত খেলে একটু এনার্জিও ফিরে পাওয়া যাবে। প্রচুর ঘাম হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে সবার, সেই কারণে লেবুর শরবতটা করা। তো চলো সবাইকে একটু লেবুর শরবত দিয়ে নিই এখন। আর লেবুর শরবতটা খাওয়ার পরে না আমরা সবাই মিলে একটুখানি আজকে দুপুরবেলাতে আইসক্রিম কেনা হয়েছিল, তো সেই আইসক্রিমগুলোই খেতে বসেছিলাম। আর আরিয়ানের রিয়াকশান দেখো।
ঠান্ডা।
এই যে দেখো সন্ধ্যার পরে আবার আমরা সোনালি দিদির বাড়িতে চলে এসেছি। সোনালি দিদির বাড়িতে না আজকে বড় ঠাকুরের পুজো প্লাস narayan puja দুটোই হয়েছে। তো আমি বিকালে একবার এসে বড় ঠাকুরের পুজোর প্রসাদ খেয়ে গেছিলাম, আর এখন সবাই মিলে এসেছি narayan পুজোর প্রসাদ খেতে। তো সিন্নি খেতে তো ভীষণই ভালো লাগে, তো সিন্নিটা মিস করা যাবে না। আর এই দেখো এদিকে সোনালি দিদি প্রসাদ পাচ্ছে, আর এই যে দেখো সোনালি দিদির ঠাকুর ঘরটা কি সুন্দর, তাই না? দিদির ঠাকুর ঘরে না প্রচুর ছবি আছে, প্রচুর কিছু, আর সুন্দর করে সাজিয়ে গুছিয়েও রেখেছে, দেখতে খুবই কিন্তু ভালো লাগছে।
এ অল্প দাও।
শোনো দিদি, আমাকে কিন্তু ফল ফল বেশি দেওয়া না, আমাকে শুধু আপেল আর শসা, কিচ্ছু না, কিচ্ছু না, আমাকে আপেল আর শসা আর কিচ্ছু না।
হ্যাঁ আমাকে তো, আমি তো তখন খেয়ে গেছি। আমাকে শুধু সিন্নি, আমাকে আমাকে ওই ফল দিও না, আমি তখন খেয়ে গেছি।
হ্যাঁ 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 বসো, এইখানে বসো। হ্যাঁ, আমি যেমন এই মাত্র গেলাম।
তোমার এই ইসেটা কি বলে, এই কৃষ্ণটা কিসের?
কৃষ্ণটা আমি আমাদের যখন ইয়ে হতো, মানে মুরগির ফার্ম করতো, প্রথম বছরে কৃষ্ণটা ওইখান থেকে দিয়েছিল ক্যালেন্ডার। আমারটা ঠাকুরটা সুন্দর বলে আমি বাগিয়েছিলাম শুভ থেকে।
না না, এই কৃষ্ণটা কালো।
ওটা তোমাদের বাড়ির কৃষ্ণ, এরা ফেলে দিয়েছিল ঘর করার সময়। আমি নিয়ে এসে আমার বনা
আমাদের বাড়ির কৃষ্ণ এত
হ্যাঁ
বাবা আবার ওরম করে ওরা ফেলে
সুন্দর কৃষ্ণটাকে ফেলে দিয়েছিল।
ফেলে দিইনি, মানে আমরা কোথায় রাখবো?
ওরা ওরা ফেলেই দিত, ওরা মানে ইয়েই করতো, ফেলেই দিত। আমি আবার নিয়ে এসে আমি ফেলে দেবো কৃষ্ণটা, আমি নিয়ে যাই। তারপর তোমার জামাইবাবু আবার রং করেছে ওরকম করে। আগে ছিল মানে ওই এখন যে পাওয়া যায় না সোনালি সোনালি ওরকম ছিল, তো তোমার জামাইবাবু আবার ওরকম দুই কালার করে দিয়েছে।
হ্যাঁ,
জামাইবাবু কালার করেছে, ভালো ভালো লাগে।
হ্যাঁ এ না ঘরে যা, না ঘরে যা।
কি এটা মাঠ আজকে?
ও কি মা খুব বসে কতক্ষণ দেখছো?
বাবা রুমায় এখানটা খুব খুব মজা, বেরালেই পরে বোঝা যাবে যে কতটা সাজা।
হ্যাঁ, তারপরে ওইটাই।
না না, এসি থেকে বেরানোর পর প্রচন্ড কষ্ট হয়।
হ্যাঁ ঠিক ঠিক।
এই গল্প এখন চলতেই থাকবে, আমি আর ভিডিওটি বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। আর তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো।